সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে। আজ ছিল শুক্রবার পনেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা গাভী গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেব। সামনে দেখছি একটা বেশ সুন্দর গাভী, সেই সাথে একটা আকর্ষণীয় বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, এই গাই বাচ্চা দাম কত চাচা? পঁচাশি। পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে গাই এবং বাচ্চা। কত বলে চাচা, কত বলে এটা? বাহাত্তর তিয়াত্তর, ছিয়াত্তর হলেই ছেড়ে দেবেন। একটু বাচ্চাটা ঢিলা দেন তো। ছিয়াত্তর হলেই ছেড়ে দেবে, বাহাত্তর তিয়াত্তর দাম বলছে। দুধ কেমন হয় গাই বাচ্চা গাভীটার? দেড় থেকে দুই কেজি। জোয়ান গাভী, জোয়ান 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 গাভী। বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার হলেই বিক্রি করবেন। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা এটা গাভী ভাইয়া, এটা বাচ্চা হরিয়ানা বকনা। কত দাম গাই বাচ্চায়? পঁচাশি। কত বলে ভাই কাস্টমারে? তিয়াত্তর। লাস্ট টার্গেট পঁচাত্তর। তিয়াত্তর বলছে, সর্বশেষ পঁচাত্তর হাজার হলে গাই বাচ্চা বিক্রি হবে।
দুধ কেমন হয়? দুধ কেমন হয়? হ্যাঁ, চার লিটার। আর বয়স? আট দাঁত। ঠিক আছে। হ্যাঁ, তলা সুন্দর।
এটা না, এটা না, এক দুধ খাবি না তো।
বাচ্চা কোনটা এটা? বকনা আরিয়া।
না আলিয়া
কত গাই বাচ্চার দাম?
এই বাচ্চা একশো তিরিশ দাম, চাওয়া দাম।
একশো তিরিশ চাওয়া,
হুম, দাম লাগাচ্ছে একশো দুই দুই তিন।
দুই তিন। বেচা কেনার দাম
বেচা কিনা একশো দশের কম বেচবো না।
একশো দশের কম দিবেন না। দুধ কেমন হয়? দুধ
কেজি পাঁচেক।
কেজি পাঁচেক। একশো দশ হলে বিক্রি হবে। হয়েছে, বিক্রি হয়েছে? কত বললো দাম? কত বললো? কত? উননব্বই। আর আপনি কত চাইছেন? এক হাজার উপরে। উননব্বই এবং একানব্বই, দুই হাজার টাকার জন্য কিন্তু আটকে আছে এই গাই বাচ্চাটা। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীকে জোয়ান? জোয়ান জোয়ান না? এখানে একটা গাই বাচ্চা দেখা দেখি চলছে তখন থেকে
ওটা গাড়ি না ছিল ভাই, এই সাইড
চলছে, দাম চলছে।
এটা একবার ছবি তুলি গেছে,
আচ্ছা হোক হোক। বাচ্চা বকনা বাচ্চা দেখছেন, দাম চলছে, দাম বলেই কিন্তু উনি চলে গেল।
তিন মাস হইলে হইলে বাছুরি ষাট হাজার।
বকনা বাচ্চা আর শাহিওয়াল জাতের গাভী।
তলা বড় বাছুরে, বাছুরে তলাটা এদিকে না গাড়ি দাম করতেছে ভাই, বোঝেন না কেন?
চলা বড় না? হ্যাঁ। উনি কত বলে গেল? কত বলে গেল? কত চাইলেন লাস্ট?
এক লাখ।
লাস্ট এক লাখ চাইলেন।
না না চাই নেই, দুই দাঁত না হলে দেখেন না, বলবা না কেন?
দুই দাঁত বয়স, লাস্ট চাচ্ছে এক লাখ, আর এক লাখের কম বলতেছে এনারা। এই তখন থেকে দাম দর চলছে। হ্যাঁ, চলে যাব সামনের দিকে। কি অবস্থা গাই বাচ্চা কত ভাই? কত চাচ্ছেন গাই বাচ্চা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত চাইছিলেন?
চাওয়া একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত বলে ভাইয়া?
দশ বারো পনেরো ভাঙি।
কত কত? দশ বারো। লাস্ট বেচা কেনার রেট?
বিশ ভাঙি চাচ্ছি।
বিশ ভাঙাবেন না। দুধ কেমন হয়? দুধ
দুধ পাঁচ কেজি দুই বেলায়।
পাঁচ কেজি দুই বেলায় দুধ হয়। একটু সামনে ঠেলে দেন তো বাচ্চাটা। দুই বেলায় পাঁচ কেজি দুধ হয়। তাহলে সর্বশেষ বললেন কত? সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
বিশ ভাঙি দেবো না।
বিশ ভাঙে দেবেন না, বিশ ভাঙে বিক্রি করবেন না। কত দিয়ে কিনলেন ভাইয়া? বাষট্টি। কত? ষাট। এই যে গাভী আর বকনা বাচ্চা, তবে বাচ্চাটা ভালো না, সাইজটা ছোট, যার কারণে দামটা কম। ষাট হাজার টাকায় কিন্তু কিনেছে এই গাই বাচ্চা। এটার দাম কত বলে?
এইটার দাম তো ছাপান্ন সাতান্ন বলতেছে, আমরা তো ষাট চা আছি, এখন দেখা যাক কি হচ্ছে।
ছাপ্পান্ন সাতান্ন। আর কত চেয়েছেন? ষাট চা আছেন, এখন হয়তো বা একটু কম বেশি হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার কম হলে আটান্ন হলে
এক আটান্ন হলে দিয়ে দিবেন। বকনা বাচ্চা, হালকা সাইওয়াল পার্সেন্ট, দেড় কেজি দুধ।
হ্যাঁ বকনা।
গাভীকে জোয়ান, সদাতে খিল ফুটছে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।